আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। প্রিয় ভাই, এটা এমন একটি জায়গা যে জায়গায় মানুষ একবার আসলে দ্বিতীয়বার আর ফিরে যেতে পারে না। হ্যাঁ, এটা সেই চিরস্থায়ী কবরস্থান। মৃত্যুর পর সকলকে এই কবরস্থানে চিরদিনের মতো চলে আসতে হবে। এখানে আপনার আমার মতো অনেক অহংকারী মানুষ শুয়ে আছে, যারা এই পৃথিবীর বুকে যখন বেঁচে ছিল তারা অহংকার করত, টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন দৌলত, নানা প্রকার অহংকার করত। কিন্তু মৃত্যুর পর তাদের অহংকার মাটির সঙ্গে মিশে গিয়েছে। এখন আর তারা কোনো অহংকার করতে পারে না বা করার মতো কোনো সুযোগও নেই। তো অহংকার এমন একটি জিনিস যা দুনিয়ায় থাকলেই করা যায়, যে টাকা পয়সা, আমার অনেক টাকা পয়সা, আমার বাড়ি গাড়ি, আমার ধন দৌলত, এসবই সাধারণত মানুষ এসবেরই অহংকার করে। তো মানুষ পৃথিবীতে থাকতে একবারও চিন্তা করে না যে তাকে চিরস্থায়ী কবরস্থানে চলে আসতে হবে বা তার পরবর্তী একটি জীবন আছে, আখেরাত আছে, এই জিনিসটা মানুষ চিন্তা করে না। তাই তারা মৃত্যুর পর অবশ্যই বুঝতে পারে যে হ্যাঁ, আমি পৃথিবীর মধ্যে থাকতে যদি অহংকার না করতাম, যদি আল্লাহ আমাকে যতটুকু চলার মতো সামর্থ্য দিয়েছে সেভাবেই চলতাম, তাহলে এই পরিণতি হতো না। এটি একদিন আপনি আমিও উপলব্ধি করব। তো আসুন আমরা অহংকার বাদ দিই, অহংকার করা ছেড়ে দিই। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক এবং সঠিক বুঝ জ্ঞান দান করুক। আমিন।